হ্যালো বন্ধুরা, আমি শ্যাগন্নেল। এখন আমি করব অভিনন্দন ব্যানার্জি পরিচালিত এবং চন্দন সেন অভিনীত নতুন বাংলা সিনেমা Manikbabur Megh-এর রিভিউ। এই সিনেমাটা অনির্বাণ ভট্টাচার্য প্রেজেন্ট করেছেন এবং সিনেমাটা গত সপ্তাহে আমাকে দেখবার জন্য ইনভাইট করা হয়েছিল, কিন্তু আমি সেই সময় যেতে পারিনি, আমার একটা ব্যক্তিগত সমস্যা ছিল। তারপরে অবশেষে ছবিটা আমি দেখলাম। এখন কেমন লাগলো আমার এই ছবিটা? দেখুন, গল্প সম্পর্কে যদি একদম ছোট্ট করে বলি, মানিকবাবু একজন সদার্থে প্রকৃতিপ্রেমী এবং সেই মানুষটার একটা মেঘের সঙ্গে একটা সম্পর্ক তৈরি হচ্ছে, একটা প্রেম ভালোবাসা তৈরি হচ্ছে। এর থেকে বেশি জানতে গেলে আপনারা সিনেমা হলে গিয়ে এই ছবিটা দেখে নিন, সেটাই ভালো হবে। Manikbabur Megh যে ধরনের ছবি, সেই ধরনের ছবি বেশ কয়েকবার সিনেমা হলে দেখতে গিয়ে আমার এক্সপিরিয়েন্স খুব খারাপ হয়েছে। এতটাই এক্সপিরিয়েন্স খারাপ হয়েছে যে সেই ছবিগুলো আমি দেখে তো এসেছি হল থেকে, কিন্তু আমি বাড়িতে এসে আর রিভিউ করিনি। তার কারণ মেকাররা সেই ছবিটার একটুখানি প্রমোশন চাইছে, লোক একটুখানি ভালো বলুক, তাহলে দশটা লোক দেখতে যাবে, সেটা চাইছে। সেখানে আমি এসে বাড়িতে খারাপ রিভিউ দিয়ে দেবো, আমার খুব খারাপ লেগেছে সেটা বলবো, এটা খুব একটা ভালো দেখায় না, যে কারণে আমি অনেক ক্ষেত্রে রিভিউ করি না। কিন্তু Manikbabur Megh ছবিটা দেখতে গিয়ে কিন্তু আমার এক্সপিরিয়েন্সটা সেরকমটা হয়নি। আমার এক্সপিরিয়েন্স কিন্তু যথেষ্ট ভালো, ছবিটা কিন্তু আমার আসলেই খুব ভালো লেগেছে। তার কারণ অভিনন্দন বাবু যিনি পরিচালক, তিনি খুব ভালো মতো জানেন যে তিনি আসলে কি দেখাতে চাইছেন দর্শককে, তিনি ছবিটার মাধ্যমে দর্শককে ঠিক কী বলতে চাইছেন। যখন একজন পরিচালক নিজের কাছে ক্লিয়ার হয়, তখন সেই ছবিটা ওপেন মাইন্ড নিয়ে যে সমস্ত অডিয়েন্স ছবি দেখতে পারে যে আচ্ছা ডিরেক্টর কী বলবে আমি শুনবো, ডিরেক্টর কী বলবে আমি দেখবো, আমি আগে থেকে কোনো ধরনের কোনো চিন্তাভাবনা নিয়ে আমার ব্যক্তিগত এক্সপেকটেশন নিয়ে হলে যাব না, সেই ধরনের দর্শকদের কিন্তু এই ছবিগুলো ভালো লাগে। সেটা মেনস্ট্রিম ছবি হোক কিংবা সেটা খুব নিশ ছবি হোক, ডিরেক্টর নিজের কাছে ক্লিয়ার হলে সেই ছবিটা একটা ইম্প্যাক্ট অডিয়েন্সের মধ্যে ছাড়তে পারে বলে আমার বিশ্বাস। এবং Manikbabur Megh-এর ক্ষেত্রে কিন্তু ঠিক সেই জিনিসটাই হয়। দেখুন, মানিকবাবু একটা এমন চরিত্র, একটা এমন মানুষ, যে ধরনের মানুষকে আজকের যুগে দাঁড়িয়ে আমরা আশেপাশে খুব একটা বেশি দেখতে পাই না। মানিকবাবুর এই যে প্রকৃতি প্রেম, সেটাকে আজকের দিনে আমরা খুব সহজেই পাগলামো ট্যাগ দিয়ে দিই। যাদের সঙ্গে আমাদের বোধ ম্যাচ করে না তাদেরকেই আমরা খুব সহজে পাগল বলে দাগিয়ে দিই, কিন্তু এটা একেবারেই নেসেসারি নয় যে তারা আসলেই পাগল, তারা আসলেই মেন্টালি ইল, এটার কিন্তু কোনো অর্থ নেই, তারা ডিফারেন্ট হয়তো। এখানে মানিকবাবু যে চরিত্রটা, তার যে চ্যালেঞ্জেসগুলো বা তার জীবনে যে ক্রাইসিসটা বা তার জীবনে যে আনন্দ পাওয়াগুলো, সেই আনন্দ পাওয়াগুলো, ক্রাইসিসটা, সেগুলো যে কারণগুলো, সেই কারণগুলোর সঙ্গে আমরা সাধারণ দর্শক রিলেট করতে পারবো না, কারণ আমরা একেবারেই মানিকবাবু নই তো বটেই। এবং আজকের দিনে আমি যেটা বললাম শুরুতে, মানিকবাবুর মতন মানুষ আশেপাশে আমরা দেখতে পাই না, যে কারণে অনেক দর্শকেরই হয়তো এই ছবিটা খুব একটা বেশি যেহেতু তারা রিলেট করতে পারবে না বা কারণগুলোর সঙ্গে কানেক্ট করতে পারবে না, যে এই মানুষটা এই পার্টিকুলার বিষয়ে যে আনন্দ এতটা পাচ্ছে, এটা তো আনন্দ পাওয়ার যথেষ্ট কারণ নয়। কারণ এরকম সাধারণ স্বাভাবিক অদ্ভুত ঘটনায় আনন্দ পাওয়া মানুষ বড্ড বেশি বিরল। তো সেটা কোথাও একটা অনেক দর্শকের ক্ষেত্রে কিন্তু প্রবলেম হতে পারে। কিন্তু তার মানে এটা নয় যে এই যে ক্যারেক্টারটাকে নিয়ে একটা ছবি হয়েছে, এটা তো বেসিক্যালি একটা ক্যারেক্টার স্টাডি, সেই চরিত্রটাকে খুব অনেস্টভাবে খুব সুন্দরভাবে ডিরেক্টর পর্দায় তুলে ধরেননি। এখানে কিন্তু খুব সুন্দরভাবে মানিকবাবুর চরিত্রটাকে দেখানো হয়েছে। সেই ক্যারেক্টারটাকে ভালো করে ছবিটা দেখলে খুব স্পষ্টভাবে কিন্তু বোঝা যায় যে এই ক্যারেক্টারটা, এই মানুষটা আসলে কীরকম। এখন বিষয় হচ্ছে মানিকবাবু মানুষটাই এমন যার জীবনে কোনো ড্রামা নেই, মানুষটা কারোর সঙ্গে নিজে থেকে কথাই বলে না সে অর্থে। গোটা ছবিটার মধ্যে ডায়ালগ প্রচণ্ড কম রয়েছে। এবার অনেক ক্ষেত্রেই এরকম হয়েছে যে আমি একটা ছবি দেখতে গেছি, দেখছি যে ডায়ালগ খুব কম, সাইলেন্ট ফিল্ম প্রায় প্রায়। এবার সেই ছবিটা দেখতে গিয়ে আমার প্রশ্ন হচ্ছে যে কেন সাইলেন্ট, কেন ডায়ালগ নেই? আমি প্রশ্নের উত্তর পাই না। কিন্তু মানিকবাবুর মেঘের ক্ষেত্রে আমার কাছে খুব পরিষ্কার যে কেন এই ছবিটার মধ্যে ডায়ালগ কম। আপনি যখনই মানিকবাবুর চরিত্রটাকে বুঝে যাবেন, আপনার মনে হবে যে হ্যাঁ, এই ছবিটার মধ্যে ডায়ালগ কম, এটাই ডিমান্ড করছিল। মানিকবাবুকে নিয়ে মানিকবাবুর মেঘের মতোই ছবি হতে পারে, অন্য কোনো ধরনের ছবি হতে পারে না। সাবজেক্টটা যেটা ডিমান্ড করছিল ডিরেক্টর ঠিক সেইটাকে স্যাটিসফাই করবার চেষ্টা করেছেন। আর ডিরেক্টর এটা মেক শিওর করেছেন যে গল্প বলার মধ্যে একটা সার্টেন সাটেলটি থাকবে, মানে গল্প বলার মধ্যে কোনো কিছু আরোপিত হবে না। মানে একটা কনফ্লিক্ট কোনো চরিত্রের, একটা আনন্দ পাওয়া কোনো চরিত্রের, যেটা হয়তো আপনি দর্শক হিসেবে মনে করছেন যে এটা আর এমন কি কনফ্লিক্ট, বা আপনার মনে হতে পারে যে এটা আর এমন কি আনন্দ পাওয়ার কারণ হলো রে বাবা, কিন্তু সেটা যদি ডিরেক্টর চায় তাহলে প্রয়োজন মতো একটা ড্রামা সে কিন্তু অ্যাড করতে পারে। যে হয়তো কনফ্লিক্টটা বিশাল বড় নয়, কিন্তু সে প্রেজেন্ট করছে এমনভাবে যে অডিয়েন্সের মনে হচ্ছে যে ভাই এই চরিত্রটা আবার ফেসে গেছে, বা এই চরিত্রটা প্রচণ্ড আনন্দ পেয়েছে, সেটা দেখে অডিয়েন্স হলে বসে খুশি হচ্ছে। সেই জিনিসটা কিন্তু এখানে অভিনন্দনবাবু করেননি। মানে অনেক দর্শকেরই কিন্তু মনে হতে পারে there is lack of drama এই ছবিটার মধ্যে। এই ছবিটার মধ্যে যে একটা ধীর স্থির ভাব, কিছুই যেন হচ্ছে না, কিছুই যেন হচ্ছে না, এটা মানিকবাবুর জন্যই। মানিকবাবুর জীবনটাই একদম সিনেমার শুরুর দিকে না একটা মানুষের জীবন জাস্ট দেখানো হচ্ছে, আর কিছু নয়। মানিকবাবুর জীবনটাই হ্যাপেনিং নয়, যে কারণেই ছবিটা হ্যাপেনিং নয়, এবং সেটাই কোথাও একটা বলে দিচ্ছে সাবজেক্ট যেরকমভাবে ট্রিটমেন্ট তো সেরকমই হবে। তো এই ছবিটার ট্রিটমেন্টটা যে এরকম সেটা মানিকবাবুর জন্যই। মানিকবাবুর চরিত্রটা এতটা বেশি একা, সে তার বাবার সঙ্গে থাকে, অসুস্থ বাবা, বাবার সঙ্গে কথা বলা যায় না কথা বলাও তাই। কেন বলছি সেটা আপনার ছবিটা দেখলে বুঝতে পারবেন। সিনেমার শুরুর দিকটাতে না পঙ্কজ ত্রিপাঠীর মাসান সিনেমাতে একটা ডায়ালগ ছিল, সেই ডায়ালগটার কথা আমার প্রচণ্ড পরিমাণে মনে পড়ে যাচ্ছিল যে আমি বাবার সঙ্গে থাকি কিন্তু বাবা একা থাকে, রিচা চাড্ডাকে বলবে দেখবেন। তো সেইটা কমেডি সিন ছিল বেসিক্যালি, কিন্তু এইখানে জিনিসটা কমেডি নয় আর কি, বিশেষ করে প্রথম দিকে। একটা সময় পরে কিন্তু কমিক এলিমেন্টস ছবির মধ্যে ঢোকে, বেশ কিছু সংলাপ এরকম রয়েছে যেগুলো দর্শককে যথেষ্ট বেশি হাসাবে। বললাম না, মানিকবাবুর মতন মানুষকে লোকে বেসিক্যালি পাগল ভাবে, সেখান থেকেই আর কি হাসির উদ্রেকটা হয়, এবং তার সঙ্গে সঙ্গে বেশ কিছু থ্রিলিং এলিমেন্টসও কিন্তু ছবির মধ্যে ঢুকে পড়ে। সেটা কেন কি বৃত্তান্ত আমি বলছি না এখনই। আর ছবির শেষ ভাগে তো পুরোদস্তুর রোম্যান্স ঢুকে পড়ে এবং মেঘের সঙ্গে একটা মানুষের প্রেম আমরা দেখতে পাই, মানিকবাবুর প্রেম আমরা দেখতে পাই। তো সেই জায়গাটা অনেকের কাছে হয়তো এনাফ কনভিন্সিং হবে না, আমি জানি না। যারা একবার মানিকবাবুর জীবনে ইনভলভড হয়ে যাবে, মানিকবাবু মানুষটা কীরকম, তার প্রকৃতি প্রেমটা সেটা ধরতে পারবে, তাদের মনে হবে যে হ্যাঁ মানিকবাবুর সঙ্গে এরকমটা হয়তো হতেই পারে, হয়তো হতে পারে। সেই বেনিফিট অফ ডাউট যারা দেবে ছবিটাকে বা এই চরিত্রটাকে, তাদের কিন্তু এন্ডিংটা যথেষ্ট বেশি টাচ করতে পারবে। তাদের কোথাও একটা মানে একটা একটা ট্র্যাজিক নোটে ছবিটা শেষ হয় এবং সেটা অডিয়েন্সের মন ছুঁয়ে যেতে পারে। অবশ্যই এই ছবির যারা টার্গেট অডিয়েন্স, যারা এই ধরনের ছবি দেখতে পছন্দ করে, আমি তাদের কথাই বলছি। এটা আমার মানতে কোনো দ্বিধা নেই যে এই ছবি কিন্তু সমস্ত দর্শকের জন্য নয়। আমি বললাম আপনি চলে গেলেন, হতেই পারে কালকে এসে খিস্তি করবেন কমেন্ট বক্স। টেকনিক্যালি ছবিটা খুবই স্ট্রং এবং last but not the least যার কথা বলতেই হবে তিনি হচ্ছেন চন্দন সেন। অসাধারণ একটা পারফরমেন্স তিনি ছবিতে দিয়েছেন। মানে এই ছবিটা হচ্ছে চন্দন সেনের ছবি, একদম গোটা ছবিটা এটা চন্দন সেনের ছবি। আপনি ছবিটা দেখবেন এবং চন্দন সেনকে নিয়ে আপনি মানে তার অভিনয় নিয়ে, তার পারফরমেন্স নিয়ে আপনি বহু বহু দিন চর্চা করতে পারবেন যে ওই পার্টিকুলার সিনটাতে চন্দন সেন কত ভালো কাজ করেছেন, ওই পার্টিকুলার সিনটাতে। ইনফ্যাক্ট প্রত্যেকটা সিনেই মানে চন্দন সেন চন্দন সেনময় এই গোটা ছবিটা। আপনাদের কি মতামত? যারা এই ছবিটা অলরেডি দেখে ফেলেছেন ডেফিনেটলি আপনারা কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।